আসসালামু আলাইকুম দর্শকগণ, দৈনন্দিন রান্নাবান্নায় আবারও সবাইকে স্বাগতম। আশা রাখছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দর্শকগণ, গরম গরম পুরি কার না প্রিয়, আর তা যদি হয় আলু পুরি তাহলে তো আর কথাই নেই। আলু পুরি খেতে মন চাইলে বাজার থেকে কি না কি এক আলু পুরি খাই, যাতে কোনো আলুর অস্তিত্বই খুঁজে পাওয়া যায় না। তাই একদম লোভনীয় স্বাদে মুখরোচকভাবে আজ তৈরি করে দেখাচ্ছি আলু পুরি। এই আলু পুরি বানানোর কিছু কিছু টিপস ফলো করেছি, যদি এভাবে বানান, সম্পূর্ণ রেসিপি ফলো করেন তাহলে কিন্তু অবশ্যই খুবই মুখরোচক হবে এই আলু পুরিটি। আড়াইশো এম এল ধরে এরকম একটা পানির গ্লাসে নিয়ে আমি এখানে দুইশো এমএল এর মতো দিয়েছি, আর দেখতেই পাচ্ছেন সামান্য একটু রয়ে গিয়েছে। এই স্বাভাবিক টেম্পারেচারের পানিতে তিন ভাগের এক চা চামচ লবণ দিচ্ছি আর এক টেবিল চামচেরও কম একটু সয়াবিন তেল দিচ্ছি। দিয়ে এতে করে আমরা যে সবার ঘরে ডালের চামচ থাকে সেই ডালের চামচ দিয়ে ময়দা দিয়ে দিচ্ছি। তবে ময়দাটা একবারেই না দিয়ে একটু একটু করে দিচ্ছি। আমি এখানে আড়াই চামচ ডালের চামচে ময়দা নিয়েছি। এগুলোকে এখন যথেষ্ট সময় নিয়ে একটু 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 করে ময়ানটা রেডি করে নিচ্ছি। পরবর্তীতে আরও সামান্য একটু ময়দা লেগেছে, প্রায় আমার পৌনে তিন চামচ ডালের চামচ দিয়ে ময়দা লেগেছে। এই ময়ানটা একটু ধৈর্য নিয়ে প্রায় আট থেকে দশ মিনিটের মতো সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। এই ময়ান মাখানোটার উপরে কিন্তু আলুর পুরিটার টেস্ট এবং ফুলাটা নির্ভর করবে। এভাবে যখন মাখতে মাখতে একদম সফট হয়ে আসবে, সামান্য একটু তেলের প্রলেপ দিয়ে ঢেকে রাখছি আধা ঘন্টার জন্য। আর এখানে আমি এই আধা ঘন্টায় কিছু আলু সিদ্ধ করে নিয়েছিলাম, মিডিয়াম সাইজের দুই তিনটি আলু নিয়েছি। এখানে বাড়াইয়ে কমিয়ে নিতে পারবেন, তবে খেয়াল রাখতে হবে আলুগুলো যাতে ভালোভাবে সেদ্ধ হয় এবং সেদ্ধ করার পর বাকলটা খোসাটা ফালিয়ে একদম এভাবে মসৃণ করে নিতে হবে। একটা ময়ান রেডি করে নিতে। যোগ করছি বিলাতি ধনেপাতা, একটি দেশি পেঁয়াজ কুচি, সামান্য একটু লবণ আর স্বাদ অনুযায়ী শুকনো মরিচের ফালি, আর একটু চাট মশলা যোগ করছি, এক চা চামচেরও কম হবে, আর এক চা চামচ পরিমাণ এখানে সরিষার তেল যোগ করছি। সবগুলো উপকরণকে আগে লবণ আর চাট মশলা দিয়ে ভালোভাবে একটু চটকে নিচ্ছি। চটকে নেওয়াতে এভাবে একটু সফট হয়ে আসবে। এতে করে যখন আলু পুরিটার রুটিটা রেডি করব তখন কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এরকম একটা মসৃণ ম্যাশ তৈরি করে নিতে হবে। যত বেশি মসৃণ হবে আলু পুরিটা তত বেশি সুন্দর হবে। দশ থেকে পনেরো মিনিট যাওয়ার পর আমি কিন্তু ময়ানটা নিয়ে আবারও একটু ভালোভাবে চটকে নিয়েছিলাম হাত দিয়ে। যত বেশি মাখবেন এরকম খুব সুন্দর একটা সফটনেস তৈরি হবে আর তত বেশি কিন্তু ফুলকো হবে পুরিগুলো। আমি কিছুক্ষণ এই ময়ানটাকে ভালোভাবে হাত দিয়ে একদম মথে মথে নিচ্ছি। বাজারের পুরিগুলো টেস্ট না হলেও অনেকটা ফুলকো হয়, এইটাই কিন্তু কারণ তারা কিন্তু অনেক আগে খামিরটা রেডি করে রাখে এবং এটাকে খুব ভালোভাবে কয়েক ভাগে ভাগে দফায় দফায় এটাকে এভাবে হাত দিয়ে মাখিয়ে নেয়। এভাবে আধা ঘন্টা পর এভাবে দুই তিনবার আমি যখন মেখে রেখেছিলাম, একদম ফাইনাল একটা লুক এসেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা সফটনেস তৈরি হয়েছে। এখন জাস্ট একটা রুটি আমরা যতটুকু নেই তার চেয়ে একটু পরিমাণে কম হবে এতটুকু পরিমাণ খামির নিয়ে নিচ্ছি। একটু করে সামান্য গুঁড়ো দিয়ে হাত দিয়ে একটা শেপ এনেছি যাতে করে চারদিকটা একদম মসৃণ হয়ে যায়। এবার ভিডিওটিতে দেখতেই পাচ্ছেন কি কৌশলে একটু চ্যাপটা করে নিচ্ছি, মাঝখানে একটু বেশি পুরুত্ব থাকবে আর চারপাশে একটু কম পুরুত্ব থাকবে। এখন এক চা চামচ পরিমাণ আলুর যে কিমাটা ছিল এই কিমাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এভাবে চারদিকে যে পাতলা লেয়ারটা ছিল সেই পাতলা লেয়ারটা আস্তে আস্তে একটু কৌশলে এভাবে নিয়ে মুথে দিলাম। তারপর উল্টো দিকে দিয়ে সামান্য একটু গুঁড়ি দিয়ে হাত দিয়ে একটু লেপটে পাটতে দিচ্ছি যাতে করে সবটা দিকে এর পুরুত্ব সমান হয়। এবার একটা বেলুনের সাহায্যে একটু আস্তে আস্তে ধৈর্য নিয়ে এক পিঠে কিন্তু বারবার না এবং একদিকে বারবার না, একটু ঘুরিয়ে ফিরিয়ে দুই পিঠে আলতোভাবে এভাবে শেপ করে নিচ্ছি। তবে যখন এভাবে বেলে নিব অবশ্যই খুব বেশি প্রেশার দেওয়া যাবে না, এতে করে কিন্তু ভেতরের কিমাটা বের হয়ে যাবে, তখনই কিন্তু ভাজতে গেলে এগুলো ছিদ্র হয়ে ভেতরে তেল ঢুকে যাবে আর খেতে একদমই ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন কতটা পাতলা হয়েছে, এগুলো কিন্তু খুব ভারী হবে না, আবার রুটির মতো একদম পাতলা হবে না, এরকম একটা শেপ হবে। একটা চ্যাপটা থালে সামান্য একটু তেলের মালিশ করে এগুলোকে সবগুলোকে একসাথে আগে বানিয়ে নিয়েছি। এতে করে যে ময়দার গুঁড়াটা আছে সেটা কিন্তু এতক্ষণ এগুলোর সাথে সেট হয়ে যাবে, ভাজার সময় আর পুড়ে আসবে না। এখন এখানে হাফ কাপ পরিমাণ তেল দিয়েছি, সয়াবিন তেল। তেলটা ভালোভাবে যখন গরম হয়ে আসবে তখন চুলার হিটটা মিডিয়াম টু মিডিয়াম লো দিয়ে এভাবে একটু নেড়েচেড়ে দিতে হবে আর একটু কৌশলে তেলটা উপরের দিকে ছিটিয়ে দিতে হবে। উপরের দিকে এভাবে একটু দিতে হবে আর মাঝে মধ্যে তলাটা একটু নেড়েচেড়ে দিতে হবে। এতে করে প্রত্যেকটা পুরি খুব সুন্দরভাবে ফুলকো হয়ে উঠবে। চুলার হিটটা অবশ্যই একটু মিডিয়াম টু মিডিয়াম লো দিতে হবে, না হয় কিন্তু এক পাশে পুড়ে যাবে, ভেতর থেকে কাঁচা থেকে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না আর কালারটাও কিন্তু সুন্দর আসবে না। এভাবে একটা পুরি আমার প্রায় দেড় থেকে দুই মিনিট লাগে ভাজতে। এভাবে উপরের দিকে যখন তেলটা দিয়ে দিই এক পিঠ এক পিঠ করে খুব সুন্দর একটা ফুলকো ফুলকো আলু পুরির শেপ এসেছে। এই পুরিগুলো বানানোর সময় সবগুলো পুরি যদি আগেই করে নেওয়া হয় তাহলে অল্প তেলের মধ্যেই কিন্তু অল্প অল্প করে ভেজে নেওয়া যায়। আর দেখলেন তো এই কাইয়ের মসৃণতার উপর কিন্তু এগুলো কিন্তু খুব বেশি তেলও শোষণ করে নেয়নি, এতে করে আমাদের বাড়তি তেলের ভয়টাও কিন্তু চলে গেল। তাহলে দর্শকগণ দেখলেন তো কত সহজে এই মুচমুচে এবং একটু তুলতুলে আলু পুরি তৈরি করা যায়।
আমি একটি পুরি ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, আর দেখেই কিন্তু মন জুড়িয়ে যাচ্ছে, চোখ জুড়িয়ে যাচ্ছে। আপনি কিন্তু কাউকে সার্ভ করলে এই চারটা কেন, এখানে অনেকগুলো যতগুলো বানিয়েছি সবগুলোই একজনই গপাগপ খেয়ে ফেলতে পারবে। প্রত্যেকটা আলু পুরির এখানে যে ব্যাসটা হবে সেটা প্রায় তিন থেকে সোয়া তিন ইঞ্চির মতো হবে। আপনারা চাইলে আরেকটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে তেলটা আরেকটু বেশি দিতে হবে যদি বাড়িয়ে নেন। তাহলে দর্শকগণ, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।